ছয় আঙ্গুল কিসের না?
চেহারার সাথে তো সাইজের মিল পাই না, কি কও তোমরা? সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে না?
মানে যে আঙ্গুল কি জানি কয়, সব মিলিয়ে।
এত বড় বড় জাম্বুরা কেমনে হইলো?
জাম্বুরা গুলো অনেক বড় বড় হয়ে গেছে বুঝছো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू। আজকে এমন এক জাম্বুরার কথা বলবো যে জাম্বুরা দেখলে এবং যে জাম্বুরার কথা শুনলে আপনি হিসু করে দিবেন এবং বাথরুমে দৌড় দিবেন।
যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত সুন্দর। আপনি
আপনার মেয়ের জাম্বুরাগুলা বড় বড় হয়েছে, এটা কি আবার দর্শকরা দেখান লাগে?
না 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 না।
বলেন কি?
আপনার মেয়ের জাম্বুরাগুলো আপনার কাছে নিরাপদ না, এটা দর্শকরা দেখানি একদমই আপনার উচিত হয়নি।
ঠিক বলেছো।
আপনি কি মনে করেন অরিজিনাল না ভেজাল আছে এতে?
আমার মনে হয় আসলে ওই দুধে ভেজাল আছে, যদি না থাকতো তাহলে এরকম চলে যেত না। কি কও গাইস?
কি বলছিস তুই?
আমি কিন্তু দেখতে লাইছি জাম্বুরার মাঝখানটা কালা জানি কি দেখা যায়।
না, আমি কিছু দেখি নাই।
ও যা বলছে সব মিথ্যা কথা।
দিদি তুমি কিছু কও না, দুই তিনটা ছেলে মেয়ে হইলেও তো এত বড় বড় হয় না, তাহলে কি মেরামত করছে?
আজকে ফাটাইমু মানে জাম্বুরা, আপার বড় বড় দুইটা জাম্বুরা বাঁশ দিয়া ফাটাইমু, কি কও তোমরা?
দেখতে যেমন তেমন সাইজটা মনের মতন।
তোর মাথা নষ্ট।
ছি ছি ছি।
যেমন তেমন গাইস, মাশাআল্লাহ ফল দুইটা কিন্তু অনেক বড় বড়, খাই তো অনেক টেস্ট।
বয়স মাত্র এগারো, বাম্বুরা জাম সরি জাম্বুরার দিকে তাকাইলে মনে হয়
ফুটবল দুইটা তো খুললা পড়ে যাবো গা।
বলেন কি?
এটা কিভাবে সম্ভব?
কাদের পছন্দ শুধু আজকে তারাই comment করবেন।
না যাই কিছু বলক না, কিন্তু জাম্বুরা গুলো আমার খুব পছন্দ। তাহলে এ জাম্বুরা বড় করছে কে? না না, আমার মনে হয় জাম্বুরা গাছে ওষুধ দিছে। দিদি কি বলো?
জাম্বুরা গাছের অক্সিজেন শেষ হয়ে গেছে, তার লেগে জাম্বুরা গাছে অক্সিজেন দেওয়া হচ্ছে। তোমরা আবার অন্য কিছু মনে করো না, ঠিক আছে?
ঢং ঢং করো তুমি। ও বড় লোকের বড় বড় ব্যাপার।
আচ্ছা দিদি, মূলত জাম্বুরা বড় হয় কিভাবে?
একটু খুলে বলুন।
দু হাজার টাকা বলে কন্টাকে নিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে যা দেখি একজনের কথা বলে নিয়ে যায়, আট দশজন দিয়ে দেয়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, আমরা পারি না, অনেক চিৎকার করি।
ও তাই, জাম্বুরাগুলা যদি বড় হয় আমার মনে হয় জমিনটা খালি পড়ে আছে।
জমিন খালি কিভাবে পড়ে থাকলো বলেন? একটা মানে একজন চাষ করতেই আসে।
ঠিক হবে কোত্থেকে? আগে ছেলেদের কথা উপরে থাকতো, এখন মেয়েদের কথা উপরে থাকে।
এখন নিচে না বাজারের সিপা খেলা বুস খেলা।
যে বড় কানে দুললা।
ব্রা তো কিনতে পারবি না, ব্রা কিনা টাকা নাই।
টাকা ছিল, সে টাকা দিয়ে কটকটি খাইয়া ফেলছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথা সত্য।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কি মানুষ রে বাবা,
কান আইসক্রিম সিরা ফিরে দেব।
যত জন যত কথাই বলুন না কেন, জাম্বুরাগুলা খুশি ছিল।
আরে তোমরা কি ভাবছো আমি এই যে এই জাম্বুরার কথা বলতেছি, এই যে জাম্বুরা অনেক বড় বড়।
না, আমরা কিছু ভাবিনি, আমরা গাছের জাম্বুরার কথা বলছি। দিদি জাম্বুরা দেখায় ভিডিও বানাই, আমরা দেখলে নাকি সমস্যা।
তুমি পাছা দেখাইয়া ভিডিও বানাইবা তাতে কোনো সমস্যা নাই, আর স্যারারা তোমার পাছার মিহি চাইলে সমস্যা। হ্যাঁ, বাঁশ চিনো? বাঁশ হাইকালা বাঁশ দিয়ে দিব পাছা দিয়া।
আমার মনে হয় অনেক কারণ আছে।
যেই কারণে থাক না কেন, আমরা এই ভিডিওটা তৈরি করছি সম্পূর্ণ বিনোদনের জন্য। আপনারা সম্পূর্ণ সবাই পজিটিভ চোখে দেখবেন, কেউ নেগেটিভ চোখে দেখবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে বলবেন না।